আসসালামু আলাইকুম সবাইকে। আমরা যারা শহরের চার দেয়ালে বন্দি থাকি, তাদের বাচ্চাদের জীবনটা আসলেই একটা বন্দি জীবনের মতো। তাই এই বন্দি জীবনে আনন্দ দেওয়ার জন্য বাচ্চাদেরকে মাঝে মাঝে বাইরে নিয়ে যেতে হয়। তাই আমিও আজকে আমার মেয়েটাকে একটু খেলতে এবং আনন্দ দিতে একটু বাইরে নিয়ে গিয়েছিলাম। তো শহরের খেলার জায়গা শহরের মতোই হয়। একটা ইনডোর হাউস ছিল, এটা ইনডোর গেমিং হাউস, তো সেখানেই নিয়ে গেলাম। তো এই যে এটা হচ্ছে প্রবেশপথ, যাওয়ার পথে এটা অ্যাকোরিয়াম দেখে আমরা মাছ দেখছিল। আর এখানে ঢুকতে হলে অবশ্যই প্রত্যেককে মোজা পরে ঢুকতে হবে। আর আমরা আসলে মোজা নিয়ে যাইনি, কারণ আমাদের ব্যাপারটা আগে জানা ছিল না, তাই সেখান থেকে মোজা কিনে তারপর সেটা পরে যেতে হয়েছে। আর এটা একটা ইনডোর খেলার জায়গা বাচ্চাদের জন্য। এখানে অনেক বাচ্চারা আসে খেলতে, যারা আসলে খেলার মাঠ বা খেলার জায়গা পায় না। তো এই যে আমার মেয়েটাকে এখানে দিয়েছে খেলতে। এখানে ছিল অনেক অনেক রকমের খেলার অপশনস। তো আমার মেয়ে এখানে সবচেয়ে বেশি পছন্দ করেছে এই বল হাউসটা। এটার মধ্যে অনেক স্লিপার ছিল, তারপরে সিঁড়ি ছিল এবং ইনডোর স্লিপারও ছিল। ও এগুলাতেই খেলছিল, কারণ ওর স্লিপার খুবই পছন্দ। আর সেটা যখন এরকম বলের ওপর হয় তাহলে তো কথাই নাই। এখানে যে আরও কত রকমের গেমিং আইটেম ছিল, সেগুলোতে আমি আমার মেয়েকে নিতেই পারছিলাম না, তাকে রাজিই করতে পারছিলাম না, ও শুধু এখানেই থাকবে। তো যাক, ওর যেখানে ভালো লাগে সেখানেই খেলুক। তো জোর করে একটু নিয়ে গিয়েছিলাম পাশে জাম্পিংয়ে, তো সেখানে আরও বাচ্চারা জোরে জোরে জাম্প করছিল। আমার মেয়ে তাদের সাথে তাল সামলাতে না পেরে সেখান থেকে চলে আসে। তো ভাবলাম নিয়ে যখন এসেছি আসলে ওকে সব কিছুতে একটু একটু করে উঠাই, যদিও ওর অন্যগুলো পছন্দ হচ্ছিল না, তাও একটু একটু করে চড়ালাম, যেহেতু আইটেমগুলো ছিল, অপশন ছিল, তো কেন নয়। তো এই যে এখানে আমার মেয়েটাকে সবগুলোতে একটু একটু করে উঠাচ্ছিলাম, কিন্তু মজার ব্যাপার হচ্ছে কোনোটাতেই সে মজা পাচ্ছিল না। প্রত্যেকটাতে বড় জোর ওকে জোর করে 1 মিনিট রাখতে পারছিলাম, কিন্তু তারপরে আবার ছুটে সে তার সেই বল স্লিপারেই চলে আসছিল। তার এই বলের মধ্যেই মজা। এই যে দেখুন একদম ভিতরেই ঢুকে পড়ছে খেলতে খেলতে। তা আবার কিছুক্ষণ তার প্রিয় জায়গায় রেখে আবারও নিয়ে গেলাম, সব আইটেম একটু একটু উঠাই, কারণ আমাদের যে কুপন কেটেছিলাম আমরা সেটাতে একদম প্রত্যেকটা আইটেমই আমাদের ওটার মধ্যে ইনক্লুডেড ছিল। তো কেন শুধু শুধু টিকিট কেটে টাকা দিয়ে কেন উঠাবো না সেটা ভেবে জোর করেই আসলে উঠাচ্ছিলাম। তো ট্রেনে উঠাবো, সে একা উঠবে না, আম্মু তুমি ওঠো আমার ভয় লাগে। তো কি আর করা, এখন আইটেম যেহেতু আছে আর আমার ওঠার অপশনও ছিল, যদি আমাকে প্রথমে দিতে চাচ্ছিল না ওরা, তাও রিকোয়েস্ট করে উঠে গেলাম। তো এই যে এখানে একটা এই গরুর গাড়ি, তারপরে হরিণ, সব কিছুতেই ওকে উঠাচ্ছিলাম একটু একটু করে। ও জাস্ট আমার কথা রাখার জন্য উঠছিল, কিন্তু ও কোনোটাতেই আনন্দ পাচ্ছিল না। তো আর কি করা থাক, ভাবলাম যার যেখানে পছন্দ তাকে সেখানেই নিয়ে রেখে দিই। তারপর তাকে এখানেই আনলাম। আর একবার যখন সেই ইনডোর স্লিপারে ঢুকলো, তারপর তো এটাতেই তার মজা, আর তো সে বাইরেটাতে যাচ্ছে না, সেটাতেই খেলবে। এদিকে আবার এখানে কিছু লোকাল সাংবাদিক চলে এসেছে, কারণ এখনই এখানে টেডি বিয়ার দেখলেন, বাচ্চাদের পছন্দের টেডি বিয়াররা চলে এসেছে। তো তাদেরকে নিয়ে এরা আসলে সপ্তাহে একদিন আসে শুক্রবার, তো সেদিন শুক্রবার ছিল যেহেতু, তাই আমার মেয়েটাও টেডি বিয়ারগুলোকে পেয়ে গেল। তো টেডি বিয়ার অনেক নাচানাচি করলো, বাচ্চাদের অনেক আনন্দ দিল। সত্যি আমার মেয়েটা খুব সুন্দর একটা সময় কেটেছে এখানে, বিশেষ করে টেডি বিয়ারগুলোকে পেয়ে তো সে একেবারে খুশিতে আজকের মতো ওর আনন্দ শেষ। আল্লাহ হাফেজ।